তোরে হাতে মারমু না দাঁতে মারমু, ঠিকই আছে।
দাদা হয়েছে।
হ্যাঁ অন বসি।
বলে কি ওগুলো দুষ্টু মেয়ে, ওদের ওইখানে আর কখনোই যাবে না, গেলে মাছ কি করে ধরবো দাদা?
ও না, হ্যাঁ হ্যাঁ
এদিকে সন্ধ্যে ঘনিয়ে আসছে, চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না।
সখী
হ্যাঁ,
সখী, আমি ওদের সাথে পারলাম না, তুমি একটু বুঝিয়ে বলো।
ঠিক আছে, আমি দেখছি। এই শুনছেন?
আমার ডাক দিচ্ছ আমারে?
কাকে? তোমাকে?
হ্যাঁ, ওই যে কইলে যে শুনছেন কারে?
কখন? না, আমি ওনাকে ডেকেছি।
আরে এই ব্যাটারি দুর্বল ভুলা রে,
হ্যাঁ, কি হয়েছে?
রে শাস্তি কেনা নোটিস মারে।
আচ্ছা, আর কি হয়? মারুক, তাতে আমার কি?
তুমি স্যাম স্যাম থুইয়া বাটন ফোন খুঁজো না।
শোনো, বাটন ছেড়ে অনেক জায়গায় গেলে নেটওয়ার্ক ঠিক পায়।
বুঝতে পেরেছে।
ও লক্ষিন্দর কি কইলে জানোস?
হ্যাঁ কি বলেছে?
কয় তোমার চেহারা অনেক সুন্দর, তোর কথা কইলে তোর কথা ভালো কইলে।
আচ্ছা
উম্পি চাইস না, ছেড়িয়া চোখ টিন মারছে।
ভালো না?
হ্যাঁ, ই না কিন্তু ভেজাল আছে আরো।
ও তুমি গিয়ে সব মিল করো নাকি?
হ্যাঁ,
তুমিও যেও না দাদা।
এই শুনছেন?
আমাকে বলছেন দাদা একটি কথা, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
হ্যাঁ, আপনাকে বলছি।
যতক্ষণ না ফিরবো দাদা তুমি কিন্তু কোথাও যাবে না। আমাকে ডেকেছেন?
আপনাকে
কোন কি কবেন?
এই কি বললাম আর কি করলি? আমাকে ডেকেছে, আমার সাথে কথা বলবে, তুমি আসছো কেন দাদা? ওইখানে চুপটি করে বসো, এদিকে আর আসবে না কিন্তু। আচ্ছা এবার বলুন আমাকে কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান।
আমরা তো আজকে আছি।
কেমনটা লাগে?
কহাও নাই গেছি, এটাও কহাও না।
আমাকে তো বলার সুযোগ দেবে তাই না?
তুই ক, অন ক,
পাগল একটা। আচ্ছা বলুন
একটু ভালোবাসা দেবেন।
কিসের ভালোবাসা?
ওরে ওরে, খালি হুদে আসবো বুঝবো না।
তাই বলছিলাম কি, আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
লক্ষিন্দর ওই ছেড়িয়ে কি কইলো জানো?
দাদা। কি?
ক তোর কুয়াটা বাই করে একটা চাটুন দেবে ছেড়িয়ে কইছে।
এই কি বলছিস?
ওই ছেড়িয়ে কয় তো কুয়া
কাঁদিস নে। এই তুমি কি আমার দাদার পা
হুদাই ওগো ডিস্টার্ব করবো, ওগো বেজাল বাতাই থুমকে।
মিথ্যা কথা
পা পা ওইটাতে চাটন দিয়েছ?
না। এই সখী, তুই সাড়ন দিয়েছিস।
এই পাগল গলেনি।
তাইলে মনে কেরা মনে আমার গুয়া মধ্যে ফু দিল।
বাতাস লেগেছে, বাতাস।
হ
বলি কি দাদা ওখানে বসো, আমি শুনি। আচ্ছা বলুন।
কষ্ট কুলায় না, কুলায় না। তুই যেন অন্য কথা কস, মনে হয় আত্মাটা ফাঁস দিয়ে বেরিল।
কোলায় তাহলে তুমি বলো, আমি ওইখানে গিয়ে এসে বসি আবার নাকি?
তুই উনো আমার খাওয়া নাই, ও ব্যাটারি আমি চার্জ দিয়ে রাখা হামু না।
দাদা ঠিক আছে, তাহলে আমি দিয়ে রাখছি। আচ্ছা বলুন, ভালো করে বলুন।
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলা আমার সব নিয়ে নে।
এই কিসের গাড়ি নিয়ে নে?
এই জীবন থাকা চাইতে না থাকাই ভালো।
কেন?
তিনটার মধ্যে একটা ভূগোল আহে না, খালি তোর মিহি যায়।
সখী শোনো না, আমার দাদার তো কেউ নেই, তুমি কিছুক্ষণ দাদার ওখানে গিয়ে বসে যাও, আমি এদিকে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো করে বলুন, তাড়াতাড়ি বলুন, আমি মাছ ধরবো।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
এই ঘাট ছাড়ো,
তাও তো মোটামুটি যখন ব্যাটারিটা চার্জ হইতেছে।
আমরা স্নান করব। এই যে আমরা কি এই ঘাটে এমনি এমনি এসেছি? যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নে।
আচ্ছা তাই বুঝি, আমিও দেখবো
হ্যাঁ
এই ছাড়িরা জীব
আপনি এই ঘাটে কি করে থাকেন।
সখী তুই পারতি লিখে।
আমিও দেখে নেব। তুমি এই ঘাটে শিখাচ্ছ কেন?
কাম হইছে
দাঁড়াও, এই ঘাটে কি করে তুমি স্নান করো?
লক্ষিন্দর, কাম হইছে।
হ্যাঁ দাদা, ওরা বলেছে।
ওরে বাবারে, ওরে বাবারে, পুরুষ রে, কাম হইছে।
দাদা শোনো না, কিসের কাজ, কি বলছো?
কি কইলি?
আরে কথা বললাম, ওরা বলে কি আমাদের শর্তে ওরা এই ঘাটে স্নান করবে। আমি বলেছি না।
মোর মু এনে তাও করে জায়গা দিম না।
হ্যাঁ দাদা বসি ফেলো, ওদের স্নান করতে কিছুতেই দেবো না।
হ্যাঁ
সখী বলো, ওদেরকে যে করেই হোক এই ঘাট থেকে তো সরাবই।
ঠিক আছে সখী।
হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বহর্ষি আমার কেশেলা লাগবে।
হাইরে ওহিদি সইরা পুরা ইয়াও তোমার কলসি লুকাই বলছি
ওই মোহাম্মদ ভাই,
আগে বেহি রে। দাদা দাদা কলসি।
সখী হাই গো কোন শহরে থাকো নাগর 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 কোন শহরে ঘর?
ওই যে
বলবো না।
ওটা সারা সারা গুন্ড করে
হাইরে পূজা দিতে থাকি না রে গহন ভালো পূজা দি ইতেই কর রে।
আচ্ছা হাই গো কেমন তোমার মাতা ইহা নাগো পিতা নাগর কেমন না আমি তো মারো।
আচ্ছা
জিরাই নই।
বলতেই হবে।
বলে হরি,
হাইরে পিতার নামটি চন্দ্র ইয়া সদা
আচ্ছা
ভালো আমার না আমলু দায় রে।
তাই বুঝি।
হাইরে কোন শহরে থাকো ইহ না গো ভালো কোন শহরে রে।
এই
বলবো না।
বলতেই হবে,
কেন বলবো?
উমরা আইস না,
ধরতে পারবো না। দাদা আমি কেন?
কোনটা দেখছি?
হাই গো ইসা নিনো গরে ইয়ে না রে থাকি আমার ইসানি ইতে ঘর।
তাই হাইরে কেমন তোমার মাতা ইহা না গো পিতা, কেমন তোমার নাম
বলবো না। হাই গো পিতার নামটি সাইমন সদা গহরে ভালো আমার না আমবে হুলা।
কি নাম? রাসেল ভাই বসেন,
বাবা
আমি ঢুকলেই সমস্যা।
হাই গো এত বড় হইছ নাগর না নাগর কয়টা করছো বিয়া?
অনেক বড় হয়েছে না?
করবই তো বিয়ে তোমাকে, তোমাকে।
কাকে? আমি করব না, বাচ্চারা বলছি।
হাইরে তোমার মাতা সুন্দর কন্যা
বাবা
কি করতে?
পাইলে ভালো আমি করতাম বিয়া।
এই যে মুরা তুফান আইলো, ওই দেখ কখন নাচের স্টাইল।
হাইরা তোমার মাতা সুন্দর কন্যা পাইলে ভালো আমি কন্যা দিয়া।
আমি করব না তোমাকে বিয়ে।
আইরে এত বড় হইছ ইহা না তো কন্যা না কহিরা আছ দিয়া রে।
বলবো না।
বলো একটু
না, একটু হ্যাঁ হবে না, নেই নেই।
বলো না, বলো, বলতেই হবে।
আমার মায়ে বলে ছোট না গো, আমার বাবা হাই দে এই না বিয়া।
আমি আছি, আমি আছি।
তুমি কেন? আমি আছি। দাদা এদিকে এসো,
বল।
এদিকে এসো। বলছি কি,